জনতা না জনতা, জনতা জনতা, এই জনতার সংগ্রাম চলছে চলবে, চলছেই চলবে। জনতার সংগ্রাম। আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি নাই, আমরা পরিষ্কারভাবেই রাজপথে স্লোগান দিয়েছিলাম, ক্ষমতা না জনতা, জনতা। সেই জনতাকে নিয়েই আমরা রাজপথে যে দুর্বার আন্দোলন করে তুলেছি, আমরা পরিষ্কারভাবেই বলে দিতে চাই, এই গণ অভ্যুত্থানের চেতনার দোহাই দিয়েও কেউ যদি চাঁদাবাজিকে জায়েজ করতে চায়, দখলবাজিকে জায়েজ করতে চায়, জনগণের উপরে অত্যাচার নির্যাতন নিপীড়ন চালায়, আমরা আবারও তাদের বিরুদ্ধে দাঁড়াবো।
এই চলছে লড়াই চলবে, বিপিনুল লড়বে,
আমরা বন্ধুগণ, কথা বললে অনেক কথাই বলা যেত, সর্বশেষ কথা বলবো রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকার এবং জাতীয় ঐক্যমত কমিশনের উদ্দেশ্যে।
আমাদের সংগ্রাম।
আপনারা জানেন, দুই হাজার ছাত্র, যুবক, পথ শিশু, সাধারণ মানুষ, বাসের ড্রাইভার, ফুটপাতের হকার জীবন দিয়েছে, কাউকে এমপি মন্ত্রী বানানোর জন্য জীবন দেয় নাই। তারা তাদের স্বপ্নের পরিবর্তনের নতুন Bangladesh বিনির্মাণ করার জন্য জীবন দিয়েছিল। কাজেই তাদের সেই রক্তের শপথ আমরা আগামীতে তরুণদেরকে নিয়ে, এই অভ্যুত্থানের জনতাকে নিয়ে আমরা নতুন Bangladesh বিনির্মাণ করব। তাই আমরা মনে করি, এই অভ্যুত্থানের পূর্বে আন্দোলনের যে পরিষ্কার ঘোষণা ছিল, ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, শাসনতন্ত্রের মৌলিক পরিবর্তনের জন্য আমরা মনে করি আনুপাতিক হারে নির্বাচন একটি উত্তম পদ্ধতি। যারা পিআর বোঝে না তাদের রাজনীতি করার দরকার নাই, ঘুমান আপনারা। যারা বোঝে তারা রাজনীতি করবে। পিআর হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ সিস্টেম, যাকে বলে সংক্ষেপে পিআর বা বাংলায় সংখ্যানুপাতিক পদ্ধতি। এইখানে আমরা বলছি, যদি বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হয়, নির্বাচন হতে হবে আনুপাতিক হারে নির্বাচন। অর্থাৎ গণ অধিকার পরিষদ যদি সারা দেশ মিলে বিশ পার্সেন্ট ভোট পায়, তাদের বিশ জন, আপনার তিনশো জন যদি সংসদ সদস্য হয়, তাহলে তিন দ্বিগুণে ষাট, ষাট জন, তিন বিশে ষাট, ষাট জন প্রতিনিধি সংসদে থাকবে। যদি BNP ধরেন পঞ্চাশ পার্সেন্ট ভোট পায়, তাদের তিন পঞ্চাশে দেড়শো, দেড়শো সিট সংসদে থাকবে। এইটা হচ্ছে একইভাবে অন্যান্য দল যদি বিদ্যমান পদ্ধতিতে সিস্টেম হয়, ঐক্যমত হয়। জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনা হচ্ছে আমাদের বিদ্যমান সংসদের পদ্ধতি পরিবর্তন হবে। কি পরিবর্তন হবে?
দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, সংসদের উচ্চ কক্ষ থাকবে, নিম্ন কক্ষ থাকবে। নিম্ন কক্ষে চারশো সিট থাকবে, উচ্চ কক্ষে একশো সিট থাকবে। নিম্ন কক্ষে বর্তমান পদ্ধতিতে নির্বাচন হবে, উচ্চ কক্ষে পিআর বা সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে। আমরা বলেছি, আমরা পুরোটা পিআর পদ্ধতিতে দাবি করেছি। পুরোটা যদি নাও হয়, অন্তত এইবার পরীক্ষামূলকভাবে উচ্চ কক্ষের একশো আসনে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হোক। কাজেই সেখানেও তাহলে সকল দলের প্রতিনিধিত্ব থাকবে, পার্লামেন্টে সকল দল কথা বলবে, জনগণের অধিকারের জন্য ভয়েস তুলবে। এর চেয়ে উত্তম পদ্ধতি আর কিছু আছে? এখন অনেকে বলছে পিআর পদ্ধতি হলে কোন আসনে কে এমপি হবে কেউ জানবে না, সমস্যা হলে জন এলাকার মানুষ কার কাছে যাবে জানবে না। সেজন্য আমরা বলেছি যদি নিম্ন কক্ষে বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে কিন্তু বিদ্যমান সিস্টেম থাকতেছে, এমপি থাকবে প্রত্যেকটা এলাকার জন্য আলাদা আলাদা, আর উচ্চকক্ষ নীতি নির্ধারণী বিষয়ে সিদ্ধান্ত নেবে, যেটা হবে আনুপাতিক হারে। এই রকমের সংস্কারের বিষয়ে কারো দ্বিমত থাকার কথা, যারা এই সংস্কারের বিরোধিতা করে তারাই অভ্যুত্থানের বিরোধী। আমরা বলেছি জনপ্রশাসন, পুলিশ ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। এই পুলিশ ভাইরা দাঁড়িয়ে আছে, তারা পারুক বা না পারুক আমাদের নিরাপত্তার জন্য, প্রোগ্রামের শৃঙ্খলার জন্য দাঁড়াইছে। তাহলে ওনাদের যেভাবে নির্দেশনা ওনারা সেইভাবে কাজ করে। যখন যেই সরকার যেভাবে ব্যবহার করেছে জনগণের বিরুদ্ধে তারা ব্যবহৃত হয়েছে, তাদের তো কোনো দোষ নাই। দোষ হচ্ছে ওই জনগণের ভোট নিয়ে, ভোট ছাড়া ক্ষমতায় গিয়ে যারা স্বৈরাচার ফ্যাসিস্ট হয়ে রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করে নিজের অঙ্গ সংগঠনের মতো ব্যবহার করে, দোষ হচ্ছে তাদের। দোষ ছিল হাসিনার, দোষ ছিল আওয়ামী লীগের, বিচার তাদের হবে। অবশ্যই হাসিনার প্রশাসনে সব পুলিশ হারুন বেনজিরদের মতো ছিল না। যারা হারুন বেনজিরদের মতো ছিল আমরা সেই সমস্ত সদস্যদের বিচার চাই। একই সাথে পুলিশ কিংবা জনপ্রশাসনকে ভবিষ্যতে যেন কেউ ব্যবহার করতে না পারে সেই জন্য আমরা পুলিশ এবং জনপ্রশাসনকে সংস্কারের দাবি জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত এই ধরনের সংস্কার হয় নাই। এই ধরনের সংস্কার যদি না হয় গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। আমরা এই জন্যই বলেছি শহীদের রক্তের শপথ, আমরা গণ অভ্যুত্থান ব্যর্থ হতে দিব না। গণ অভ্যুত্থানের চেতনায় রাষ্ট্র সংস্কার করেই আমরা নির্বাচন করবো ইনশাআল্লাহ।